সৌদি আরব আমিরাত ও তুরস্কে থাকা মার্কিন ঘাঁটি উড়িয়ে দেবে ইরান। কাতারে আল উদাইন বিমান ঘাঁটি থেকে কিছু সেনা সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানে অবস্থানরত নিজেদের নাগরিকদের দ্রুত দেশ ছাড়ার নির্দেশ ভারতের। সৌদির অর্থ, পাকিস্তানের পারমাণবিক ও তুরস্কের সামরিক শক্তি মিলিয়ে আসছে ইসলামী নাটো। এবার সৌদি আরব, আরব আমিরাত ও তুরস্কে থাকা মার্কিন ঘাঁটি উড়িয়ে দেবে ইরান। সরকার বিরোধী বিক্ষোভের মধ্যেই ইরানে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই ইরান সতর্ক করে জানিয়েছেন, ওয়াশিংটন যদি ইরানে হামলা চালায় তবে ওই অঞ্চলের দেশগুলোর মাটিতে থাকা মার্কিন সামরিক ঘাঁটিতে আঘাত আনা হবে। কাতারের আল উদাইন বিমান ঘাঁটি থেকে কিছু সেনা সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরান পরিস্থিতি ঘিরে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বাড়ার প্রেক্ষাপটে কাতারের আল উদাইন বিমান ঘাঁটি থেকে কিছু মার্কিন সামরিক সদস্যকে সরে যাওয়ার পরামর্শ দিয়েছে। রয়টার্সকে এই তথ্য জানিয়েছে তিনজন কূটনীতিক। ইরানে অবস্থানরত নিজেদের সামরিকদের দ্রুত দেশ ছাড়ার নির্দেশ ভারতের। ইরানে ক্রমবর্ধমান অস্থিরতা ও সংঘর্ষ পরিস্থিতির প্রেক্ষাপটে সেখানে অবস্থানরত নিজেদের নাগরিকদের দ্রুত দেশ ছাড়ার আহ্বান জানিয়েছে ভারত সরকার। তেহরানে অবস্থিত ভারতীয় দূতাবাস এক জরুরি পরামর্শ জারি করে এই নির্দেশ দেয়।